কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত প্রায় আড়াইশো বছর পুরনো এক বাজার, নাম তার চৌধুরী হাট, যা চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় অবস্থিত। প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং শুক্রবার এখানে বসে সাপ্তাহিক হাট। আশেপাশের কয়েক গ্রামের মানুষের সাপ্তাহিক মিলন মেলার স্থানও বটে এই চৌধুরী হাট বাজার। প্রত্যেকটি গ্রামের হাট এক একটি প্রজন্মের পর প্রজন্মের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের আদান প্রদানের অন্যতম মাধ্যম হিসেবেও কাজ করে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ফ্রেশ শাকসবজি। কৃষকরা তাদের উৎপাদিত সব পণ্য এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য, যার কারণে ভোক্তারা কম দামে এখানে পেয়ে যায় একদম ফ্রেশ শাকসবজি। আর তাছাড়া আপনারা এই চৌধুরীহাট বাজার আসলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাছ। তার মধ্যে অন্যতম হচ্ছে কর্ণফুলী নদীর মাছ, সামুদ্রিক মাছ এবং দেশীয় বিভিন্ন প্রজাতির কার্প জাতীয় মাছ। আর মাছের দামও আমার থেকে অনেক কম মনে হয়েছে। এই চৌধুরীহাট বাজার এখানকার আশেপাশের মানুষের দৈনন্দিন একটা কর্মকাণ্ডের অংশও বটে। গ্রামীণ জীবনের সহজ সরল প্রতিচ্ছবি আপনারা এই চৌধুরীহাট বাজার আসলে পেয়ে যাবেন। আমি সচরাচর চট্টগ্রামের ভাষায় ভিডিও তৈরি করে থাকি, কিন্তু ইউটিউবে আমার এই ভাষার অনেকে বুঝে না, যার কারণে আমি এই চলিত ভাষায় ভিডিওটি তৈরি করলাম। তো আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এইভাবে ভিডিও আপনাদের দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।